পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো ঘুম, যা মানুষকে কিছু সময়ের জন্য হলেও সকল দুঃখ থেকে মুক্তি দেয়। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। কষ্টটা তখনই লাগে যখন চেনা মানুষগুলোই অচেনার মতো ব্যবহার করে। দুর্বল কেউ না, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কী মূল্য থাকত? মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কী মূল্য থাকত? কথা বলার জন্য ইচ্ছে বা সময়ের প্রয়োজন হয় না, মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতেই কথা বলা যায়। সমাজে এখন সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয়তো ঝগড়া সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা খুব বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সময়ের। আপনি যখন মানুষ চিনতে শিখে যাবেন, তখন আর মানুষের সাথে মিশতে চাইবেন না। ঝগড়ার পরে কেউ আপনার সাথে আগে এসে কথা বললে সে ব্যক্তিত্বহীন নয়, সে আপনার চেয়ে ভালো মানুষ। কেউ হার মানতে চায় না, কিন্তু নিয়তির কাছে মানুষ হার মানতে বাধ্য হয়। খোঁচা দিয়ে কথা বলা মানুষগুলো বিষের মতো, যখনই সুযোগ পাবে তখনই খোঁচা দিয়ে কথা বলবে। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। কষ্ট আমাকে তারাই দিয়েছে যাদের আমি অনেক বেশি আপন ভেবেছিলাম। কেউ খবর না নিলে নিজেকে খারাপ ভেবো না, কারণ এই পৃথিবীতে খবর নেওয়ার মতো লোক কম আর খবর ছড়ানোর লোক বেশি আছে। আমরা তো সবাই মানুষ, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের জন্য লবণ দিয়ে স্বাদ খুঁজি। সম্মান বলতে এখন আর কিছু নেই, যার টাকা আছে মানুষ তারই পা চাটে, আর পা চাটাকেই বলে সম্মান।
জীবনটাকে বোঝার জন্য একটু হোঁচট খাওয়া খুব প্রয়োজন, তা না হলে বোঝা যায় না কোনটা আবেগ আর কোনটা বাস্তব। আত্মসম্মানই শিক্ষা। কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে দূরত্ব বাড়িয়ে দেওয়াই শ্রেয়, কারণ যেখানে সম্মান নেই সেখানে সম্পর্ক অর্থহীন। বাঁচতে হলে মানুষের মতো বাঁচো, পশুর মতো নয়। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো অর্জনই টেকসই হয় না। যা হারাবে তা হলো নিজের মূল্য, আর যা পাবে তা হবে অপমান। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যেটা নিজের অজান্তেই হয়ে যায়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে কেউই বুঝে উঠতে পারে না। খাবারে বিষ ঢেলে দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভিতর কেউ বিষ ঢোকালে তার কোনো চিকিৎসা নেই। বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে আর পারিবারিক শিক্ষায়। পরের মেয়ের জন্য হাত না কেটে নিজের বাবার জমিতে ধান কাটো, কাজে দেবে। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। আমি টাকাকে জিজ্ঞেস করলাম, তুমি তো একটা কাগজের টুকরো মাত্র। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি একটা কাগজের টুকরো মাত্র, কিন্তু এমন এক কাগজের টুকরো যে জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। ছোটোবেলায় গরুর রচনা পড়েছিলাম, তাই গরু চিনতে আমাদের ভুল হয় না, কিন্তু মানুষের রচনা পড়া হয়নি, তাই মানুষ চিনতে আমাদের ভুল হয়। যদি তুমি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দিবে। সম্রাট আকবর বলেছেন, নারীকে কখনোই তুমি পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে না। যদি টাকা দাও সময় চাইবে, যদি সময় দাও টাকা চাইবে। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে শিখলাম, তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে।
আমি জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো সঙ্গ, না কারো ভালোবাসা। মন দেখে ভালোবেসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবেসো, দশজনকে নয়। মা ক্লান্ত হলেও হাসেন, কষ্ট পেলেও সহ্য করে নেয়। জীবনের কত শত স্বপ্ন বিসর্জন দেন শুধু সন্তানকে ভালো রাখার জন্য। তবুও সন্তানের একটু কিছু হলে সেই মাকেই দোষারোপ করা হয়। যার কাছে চোখের পানিরই কোনো মূল্য নেই, তার কাছে কথার কি মূল্য থাকবে? আর যে মুখের ভাষায় বোঝে না, তাকে মনের ভাষা বোঝানোর চেষ্টা করাটাও বোকামি মাত্র। যে তিনজন মানুষকে কখনো অবহেলা করবেন না। নাম্বার 1, মা। মাকে অবহেলা করলে জীবনে কখনো শান্তি পাবেন না। মায়ের দোয়া থেকে বঞ্চিত মানুষ সুখ খুঁজে পেলেও শান্তি খুঁজে পায় না। নাম্বার 2, বাবা। বাবাকে অবহেলা করলে আপনার জীবনের ভরসার জায়গাটা ভেঙে যাবে। কারণ বাবা হলো সেই মানুষ যিনি নিজের স্বপ্ন ত্যাগ করে আপনার স্বপ্ন পূরণ করেন। নাম্বার 3, শিক্ষক। শিক্ষককে অবহেলা করলে আপনি জ্ঞানের আলো থেকে দূরে সরে যাবেন। যিনি আপনাকে অন্ধকার থেকে আলোতে এনেছেন, তাকে অবহেলা করলে জীবনে দিশা হারাবেন। তাই বন্ধুরা, ভিডিওর শেষে একটি কথা বলতে চাই। মা আপনাকে জন্ম দিয়েছেন, বাবা আপনাকে লালন করেছেন, আর শিক্ষক আপনাকে মানুষ বানিয়েছেন। তাই এই তিনজনকে অবহেলা করলে সফলতার সব দরজা বন্ধ হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।